আসসালামু আলাইকুম। পরন্ত বিকেলের এই গোধূলি লগ্নে ট্রপিক্যাল হোমস লিমিটেডের পক্ষ থেকে আমি মোহাম্মদ আনিস আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। টঙ্গী বাজার আনারকলি রোডে কমার্শিয়াল কাম রেসিডেন্সিয়াল একটা প্রজেক্ট ট্রপিক্যাল হোমস লিমিটেড করছে। পাঁচতলা পর্যন্ত মার্কেট, ছয়তলা থেকে চোদ্দোতলা পর্যন্ত অ্যাপার্টমেন্ট এবং পার্কিংয়ের জন্য দুইটা বেসমেন্ট রয়েছে। আমাদের মার্কেটের ছাদগুলো হয়ে গেছে, দোকানের লেআউটগুলো চলছে। লেআউট প্ল্যানটা আপনারা দেখতে পাবেন। এই জায়গাটা ওপেন থাকছে এবং এখানে এসকেলেটর হচ্ছে। ফুল এসি থাকছে মার্কেটে এবং প্রত্যেকটা ফ্লোরেই আলাদা আলাদা ফিমেল মেলের জন্য ওয়াশরুম থাকছে। হোয়াইট করিডোর থাকছে নাইন থেকে ইলেভেন ফিট পর্যন্ত। দোকানের লেআউটগুলো দেখছেন। চমৎকার কিছু দোকান এখনও আছে, আপনারা চাইলে আমাদের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ছয়তলা পর্যন্ত হয়ে গেছে, পাঁচতলা পর্যন্ত মার্কেট, ছয়তলা থেকে চোদ্দতলা পর্যন্ত অ্যাপার্টমেন্ট। দোকানের সাইজগুলো রয়েছে পঞ্চাশ স্কোয়ার ফিট থেকে দুইশো পঞ্চাশ স্কোয়ার ফিট, আর অ্যাপার্টমেন্টের সাইজ রয়েছে নয়শো ছাব্বিশ স্কোয়ার ফিট থেকে পনেরোশো পঁয়ত্রিশ স্কোয়ার ফিট। আমি যে লেআউটটা দেখাচ্ছি এখানে কিছু দোকান দুইটা মুখ পেয়েছে। তো আপনারা যারা দুইটা মুখ ওয়ালা দোকান চাচ্ছেন তারা কিন্তু এখনও কিছু দোকান পাবেন আসলে। এখানে মার্কেটের জন্য তিনটা সিঁড়ি থাকছে, তিনটা লিফট থাকছে, আর ফুল এসি থাকছে, নামাজের জায়গা থাকছে আলাদা, একটা মিটিং রুম থাকছে মার্কেটের যারা মালিকানা মালিক হবেন তাদের জন্য। এখানে ফ্লোর ওয়াইজ ভিন্ন ভিন্ন আইটেমগুলো দেওয়ার ব্যবস্থা রয়েছে। গ্রাউন্ড ফ্লোরে আমরা মিক্স রেখেছি এবং অন্যান্য ফ্লোরগুলো আমাদের আইটেম নির্ধারণ করা আছে। আপনারা যে ধরনের পণ্য দিতে চান আমরা ওই ধরনের দোকান আপনাদের দিতে পারবো। এটা ঢাকা ময়মনসিংহ হাইওয়ের পাশেই, এই রোডটা দিয়ে আমাদের প্রজেক্টে আসা যাবে। ঢাকা ময়মনসিংহ হাইওয়ে থেকে আমরা দুইটা এক্সিট এবং এন্ট্রান্স পেয়েছি। একটা ঢাকা ময়মনসিংহ হাইওয়ে, এইটা এটা আমাদের এখানে গেট হবে, এখানে বড় একটা গেট, এটা দিয়ে মার্কেটেও প্রবেশ করা যাবে এবং অ্যাপার্টমেন্টেও প্রবেশ করা যাবে। আর সামনে রয়েছে আমাদের আনারকলি রোড, যেটা পঁয়ত্রিশ ফিট। সো ভিউয়ার্স, আর দেরি না করে আপনার পছন্দের একটা স্পেস অথবা একটা অ্যাপার্টমেন্ট এখনই বুকিং দেওয়ার সর্বোত্তম সময়। আমাদের এই প্রজেক্টটা রয়েছে টঙ্গী বাজারের আনারকলি রোডে, ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে, আশরাফ সেতু মার্কেটের ঠিক অপোজিটে আমাদের এই প্রজেক্টটা রয়েছে। পাশে রয়েছে টঙ্গী বাজার, জানেন যে একটা বিজনেস হাব। সো ভিউয়ার্স, আর দেরি না করে চলে আসুন। আসসালামু আলাইকুম।